হ্যালো এভরিওয়ান, আজকে বোন আর আমি সকালে ব্রেকফাস্টে খেলাম সুইট কর্ন স্যান্ডউইচ। মাঝে আর কোনো ভিডিও করেই উঠতে পারিনি, একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি এখন মেজদিভাইয়ের বাড়িতে, আজকে ওর বাড়িতে নিমন্ত্রণ। বেসিক্যালি আমার বদ্দির ছেলে জিৎ কিছুদিনের মধ্যেই বোম্বে যাচ্ছে এমএসসি করার জন্য, সেই জন্যই আজকের এই খাওয়া দাওয়ার আয়োজনটা। গিয়ে তো দেখছি মেজদিভাই কাজ করছে, আর এদিকে বদ্দি জিৎ জাম্বুরা গল্প করছিল। আর যেতে যেহেতু আমার অনেকটাই লেট হয়েছে, তাই গিয়েই আগে লাঞ্চটা করে নিই। তো লাঞ্চে ছিল ভাত, লাউ ঘন্ট, পাবদা মাছ, ডাল, পটল ভাজা আর কাতলা মাছ, তার সাথে চাটনি পাঁপড় ভাজাও ছিল। তারপর লাঞ্চ করার পর খেলাম আইসক্রিম, আর এই আইসক্রিমটা এনেছে বদ্দি। আর আইসক্রিম খেতে খেতে তো আমরা প্রচুর গল্প করেছি। তারপর বিকেলবেলা চলে আসি ছাদে, আর ছাদে এসে আজকে অনেকটা সময় কাটিয়েছি। আর এইদিকে মেজভাই করছিল পুজো, এটা হলো ওদের বাড়ির মনসা মন্দির। সন্ধ্যেবেলায় মেজভাই করে দিল কফি, আর তার সাথে ছিল বিস্কিট। আর এই বিস্কিটটা দেখে আমার সেই ছোট্টবেলাকার স্মৃতিটা মনে পড়ে যাচ্ছে। আমার ঠাকুমা এই এস বিস্কিটটা খেতে ভীষণ ভালোবাসতো, আর আজকে তো অনেক দিন পর এই বিস্কিটটা খেলাম। কফি খেয়ে চলে এসেছে মেজভাই রান্নাঘরে, আর এদিকে বদ্দি সবজি কাটছে। মেজভাই সকাল থেকে অনেক কিছু করেছে, তাই ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর এইদিকে মাটনটা প্রায় রেডি হয়ে গেছে। বোনও চলে এসেছে, বোনকে সকাল থেকে আসতে বলেছিল, বাট ও টিউশন থাকার জন্য এখন এলো। বোন আসার পরে আমরা রাতের ডিনারটা করে নিই। তো প্রথমেই ছিল স্যালাড, তারপর ফ্রাইড রাইস, মাটন, বেগুনি, আর ছিল আলুর পকোড়া। প্রত্যেকটা খাবার খেতে তো ভীষণ ভালো হয়েছিল। খাওয়ার পর বোন খেলো আইসক্রিম আর আমরা খেলাম কোল্ড ড্রিঙ্কস। তারপর একটু রেস্ট নিয়েই বেরিয়ে পড়ি। মেজদিভাইয়ের বাড়ি থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স 20 থেকে 25 মিনিটসের, বাট যাওয়ার পর থেকে মেজদিভাই এত কিছু খাইয়েছে যে আমাদের আর হেঁটে আসার তারপর ক্ষমতা ছিল না, তাই উবের বুক করেই বাড়ি চলে আসি। তো এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। So bye.